আলোচ্য বিষয় হচ্ছে যেসব জাতক জাতিকাদের বৃহস্পতি গ্রহ অশুভ অবস্থায় আছে বা পীড়িত আছে, সেই সব জাতক জাতিকাদের কি রোগ হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আজকের আলোচ্য বিষয় হলো বৃহস্পতি গ্রহ অশুভ থাকলে জাতক জাতিকাদের কি রোগ হয়। সাধারণত এদের ফুসফুসের পীড়া, ডায়াবেটিস যেটাকে আমরা সুগার বলি, ক্যান্সার, শরীরের যে কোনো অংশের বৃদ্ধি পাওয়া, হ্যাঁ, বা টিউমার, আঁচিল, জন্ডিস, অতিরিক্ত মেদ ফুলে যাওয়া আর কি, আর পরিপাক যন্ত্রের সমস্যা, পরিপাক যন্ত্রের সমস্যা, গ্ল্যান্ডের সমস্যা, উরু দেশের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা, হার্নিয়া, চর্বিজনিত রোগ, চর্বিজনিত রোগ, উচ্চ রক্তচাপ যেটাকে আমরা হাই প্রেশার বলি, সেই উচ্চ রক্তচাপ এবং সাইটিকা। এছাড়া কানের সমস্যা, অ্যানিমিয়া, রক্তের, হ্যাঁ, যে আমরা রক্ত কমে গেলে বলি অ্যানিমিয়া হয়েছে, রক্ত শূন্যতা, রক্তের লোহিত কণিকা বৃদ্ধিজনিত রোগ হতে পারে, লোহিত কণিকা বৃদ্ধিজনিত রোগ হতে পারে বৃহস্পতি গ্রহ যদি অশুভ অবস্থায় থাকে। শরীরে জল জমা, শরীরে জল জমা, প্যারালিসিস, অনেকের বুকে জল জমে, বহুমূত্র, জীবের সমস্যা, জীবের সমস্যা, হঠাৎ হঠাৎ কোথাও কিছু নেই, অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে হঠাৎ বৃদ্ধিজনিত রোগ, ক্লান্তি, সবসময় একটা ক্লান্তি ভাব, হ্যাঁ, চোখে ছানি, শ্লেষ্মা, যক্ষা, যেটা আমরা টিউবারক্লোসিস বলি, অজীর্ণ, এমনকি মির্গিও হতে পারে বৃহস্পতি অশুভ অবস্থায় থাকলে, হিঁচকি রোগ, কানের ভিতরের অংশের রোগ এই বৃহস্পতি অশুভ থাকলে হওয়ার সম্ভাবনা প্রবল থাকে। তা বলে সকলারই হবে তা নয়, তার বাচ্চা দেখে নিতে হবে বৃহস্পতি কি অবস্থায় আছে, তবেই বুঝতে পারবেন এই সব রোগগুলো হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকে। আজকে এই পর্যন্ত। আগামী দিনে আপনাদের শুক্র অশুভ থাকলে কি কি রোগ হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, জয় মা তারা, ভালো।